লেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, সূরাতুল কাফিরুন লিখতেছে, দেখতে পারতেছেন।
আবিদুনা।
এ হল লেখেন। মাশাআল্লাহ। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। দেখেন ক্লাস ওয়ানের ছাত্র, ক্লাস 2 না, ক্লাস 3 না, ক্লাস 5 না, ক্লাস ওয়ানের ছাত্র। আলহামদুলিল্লাহ, লেখা কত সুন্দর হয়েছে। আপনারা যদি আপনাদের সন্তানদের হাতের লেখা সুন্দর করতে চান, বাংলা, ইংরেজি, আরবি, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি অনলাইনে ক্লাস করাবো। যোগাযোগ দেন, যোগাযোগ দেন এখান থেকে, এখান থেকে যোগাযোগ, এখান থেকে। মাশাআল্লাহ। হ্যাঁ, উপরে চিকন চিহ্ন, মাশাআল্লাহ। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু। মাশাআল্লাহ, সুন্দর। আবিদুন মা আবুদ। এরপরে কি আছে? লাকুম দীনুকুম, তাই না? দালিয়াজের দি, হ্যাঁ, মাশাআল্লাহ। পরে কাপ পেশ। এই যে যারাই লেখেন, আপনার সন্তানদের অথবা ছাত্রছাত্রী যদি লেখান, তাহলে এবার টাইম টাইম লেখাবেন। এভাবে টাইম টাইম লেখলে লেখা হয় কি সুন্দর হয়, দেখতে সুন্দর হয়। যদি লেখার বর্ণগুলো যদি আপনার হরফগুলো যদি খারাপও হয়, তারপর টাইম টাইম লেখলে দেখবেন লেখা অনেক সুন্দর হবে। এই চেষ্টা করবেন টাইম টাইম লেখা। আপনি যখন আপনার ছাত্রছাত্রীদের লেখা দিবেন, তখন এবার টাইম টাইম লেখা দিবেন, তাহলে ওরা এখান থেকে শিখবে এবং দেখবেন আপনার হাতের লেখা আরও সুন্দর হবে, আকর্ষণীয় হবে এবং তাদের হাতের লেখা সুন্দর হবে। এটা কি লিখলেন এটা? হ্যাঁ, ভুল করেন কেন? লাকুম, হ্যাঁ, লাকুম দি, মাশাআল্লাহ, কুম।
আলহামদুলিল্লাহ, আমাদের আন্নুর শিশু একাডেমি মাদ্রাসার ছাত্ররা আপনার 11 সূরা লিখতে পারে সুন্দরভাবে। এভাবে আপনার 11 সূরা লিখতে পারে। এরপরে 11 সূরা সুন্দরভাবে পড়তেও পারে। এর পাশাপাশি এরা তাশাহুদকন, দরুদ শরীফ, দয়া মাসুরা, দয়া কুনুন সানা, আলহামদুলিল্লাহ এগুলো লিখতে পারে সুন্দর করে। এটা হলো আন্নুর শিশু একাডেমি মাদ্রাসা, যেটা মহিমাগঞ্জ অবস্থিত। আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে আন্নুর শিশু একাডেমি মাদ্রাসা দিতে পারেন। যারা মহিমাগঞ্জ এবং এলাকার আশেপাশে রয়েছেন তারা অবশ্যই আন্নুর শিশু একাডেমি মাদ্রাসায় যোগাযোগ করবেন। আর জানুয়ারি মাস থেকেই, জানুয়ারির আগে থেকেই অর্থাৎ ডিসেম্বর থেকেই আপনাদের ভর্তি পরীক্ষা ভর্তি শুরু হবে। আপনারা চাইলে আপনার সন্তানদেরকে আন্নুর শিশু একাডেমি মাদ্রাসা দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।